যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে একটি মেট্রো স্টেশনে গেলে সবার নজর টানবে সেখানকার সাইনবোর্ডে। হোয়াইট চ্যাপেল নামের এই মেট্রো স্টেশনে ইংরেজির পাশাপাশি সাইনবোর্ডে বাংলায় লেখা রয়েছে স্টেশনের নাম। এবার লন্ডনের সেই হোয়াইট চ্যাপেল স্টেশনের সাইনবোর্ড থেকে বাংলা লেখা তুলে দেওয়ার দাবি জানিয়েছে ব্রিটেনের এক আইন প্রণেতা। আর তার সেই দাবির প্রতি সমর্থন জানিয়েছে বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতার প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক elon musk. পূর্ব লন্ডনে এই এলাকায় বাংলাদেশের বিপুল সংখ্যক নাগরিক বসবাস করেন। সোমবার 10 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, হোয়াইট চ্যাপেলের স্টেশন থেকে বাংলায় সাইনবোর্ড তুলে দেওয়ার দাবি জানিয়েছে গ্রেট ইয়ারমাউথের সংসদ সদস্য Rupert Lowe. Social media platform X হ্যান্ডেলে তিনি হোয়াইট চ্যাপেলের স্টেশন সাইনবোর্ডে একটি ছবি দিয়ে লিখেছেন, এটি লন্ডন। সাইনবোর্ডে ইংরেজি হওয়া উচিত এবং শুধু ইংরেজি থাকা উচিত। যুক্তরাজ্যের কট্টর ডানপন্থী দল রিফর্ম ইউকে এই সংসদ সদস্যের পোস্টটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তারপরেই তার পোস্টে কমেন্ট করেন ধনকুবের elon musk. রুপার্ট লোয়েরকে সমর্থন জানিয়ে নিজেই এক্স হ্যান্ডেলে মাস্ক লেখেন, হ্যাঁ। মাস্কের মতো আরও অনেকেই রুপার্টকে সমর্থন করেছেন। তবে এই বিপরীতে অনেকে বলছে, অন্য ভাষায় স্টেশনের নাম লেখা থাকার মধ্যে কোনো ভুলও নেই। পূর্ব লন্ডনে এই এলাকায় বিপুল সংখ্যক বাঙালি থাকেন। বিশেষ করে বাংলাদেশের নাগরিকরা সেখানে বসবাস করেন। আর তাই 2022 সালে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এই স্টেশনে ইংরেজির পাশাপাশি বাংলা সাইনবোর্ড রাখার সিদ্ধান্ত নেয়। তবে সেই ঘটনার বছর তিনেক যেতে না যেতেই এই স্টেশন থেকেই এবার বাংলা সাইনবোর্ড তুলে দেওয়ার দাবি জানালেন ব্রিটেনের সংসদ সদস্য রুপার্ট লোয়ে।